আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের দেখাবো পদ্মবিল। এখন যদিও পদ্ম ফুলের সিজন না, তারপরও এখানে এখনো পদ্ম ফুলের গাছ অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে। কারণ এই বিলটা অনেক নিচু জায়গায়, এখানকার জমিগুলো অনেক নিচু, যার জন্য এখনো এখানে অনেক
আইছি আইছি।
পানি জমে আছে, যার জন্য এখানে পদ্ম ফুল, পদ্ম গাছ এখনো বেঁচে আছে। এখানে হাঁটাটা অনেকটা কষ্টকর, কারণ আপনারা জানেন পদ্ম ফুলের গাছে এক ধরনের কাঁটা আছে, ধারালো আছে, তো অনেকটা কষ্ট হয় হাঁটতে। তারপরও ভালোবাসি পদ্ম ফুল এবং সেই পদ্ম ফুলের টানে আসছি। দেখেন আপনারা কত সুন্দর ফুল ফুটে আছে। এই বিলটা হলো সাদা পদ্ম ফুলের জন্য বিখ্যাত। এখানে শুধুমাত্র সাদা ফুলই দেখা যায়। প্রচুর পরিমাণে সাদা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন দূরে। এখানে এই যে সুন্দর একটা ফুল ফুটে আছে এবং দূরে আরো ফুল ফুটে আছে। যারা পদ্মপ্রেমী, যারা পদ্মকে ভালোবাসেন তারাই বুঝবেন এরই ছোট ছোট কলি, মানে পদ্ম ফুল, পদ্ম ফুলের যে কুড়ি হয় সেটা এই যে অনেক ফুল ফুটে আছে। এই যে কুড়ি, এগুলো এখনো মানে ফোটার অপেক্ষায় আছে, সময় সাপেক্ষ। এখানে অনেক দেখেন, এটা হলো ফুল ঝরে গেছে বীজ, এটার ভিতরে বীজ, বীজটা পরিপক্ক হয়ে এটা আবার নিচে পড়বে, নিচে পড়বে, আবার গাছ হবে, গাছ থেকে ফুল হবে। এরকম সুন্দর সুন্দর সাদা সাদা ফুল ফুটবে। সাদা হলো পবিত্রতার প্রতীক, যারা জানেন সাদা ফুল সবাই ভালোবাসে। সাদা জিনিসটাই হলো পবিত্রতা, পবিত্রতাকে বোঝায়। অনেক সুন্দর সুন্দর সাদা পদ্ম ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। আমি অনেক ভালোবাসি, তাই কিছু সংগ্রহ করলাম, ফুল, ফুলের কলি এবং বীজ সংগ্রহ করে নিলাম। এবং যারা পদ্ম ফুল ভালোবাসেন তারা দুই লাইন লিখে যাবেন, কমেন্টে লিখে যাবেন আপনাদের অনুভূতি কেমন লাগলো পদ্মবিল। আর এটা এখন যদিও সিজন না, পদ্ম ফুলের সিজনটা আসলে বর্ষার মৌসুমে হয়, কিন্তু যদিও এখন বর্ষার মৌসুম না, এখন বৈশাখ মাস, তো বৈশাখের এই সময় পদ্ম ফুল খুব একটা দেখা যায় না সচরাচর, কারণ বিল শুকিয়ে যায়, ধান কাটা হয়ে যায়। এখন হলো পুরো সব জায়গায় ফাঁকা থাকে বা জঙ্গল হয়ে থাকে। বাট এখানে অনেক সুন্দর ফুল ফুটে আছে। আমি অনেক দূর থেকে দেখে আর নিজেকে সামলে রাখতে পারলাম না, এত সুন্দর পদ্ম ফুল, তাই সংগ্রহ করে নিয়ে আসলাম। কেমন লাগলো জানাবেন। আর
তোকে এই বিলে এরকম সবসময় ফোটে ফুল?
আপনার
অনেক। আর কোনো কালারের ফুল নাই না খালি পদ্ম ফুলই সাদা?
এই সাদাটা।
লালটা ফোটে না?
এটা কি?